তাহলে তো momo.
Momo, right right right.
হ্যাঁ, আমাদের কাছে আজকে চলে এসেছে Amo Momo.
হুম।
কিরে,
ভাই গ্রুপে কত সুন্দর সুন্দর খাবারের ছবি।
Eat and Click
হ্যাঁ আমাদের গ্রুপটাতে, আরে দেখ না কত কিছু পোস্ট করেছে। আহা, অয়ন দেখ কি সুন্দর একটা পোস্ট করেছে।
তো কি কি পোস্ট করেছে রে?
এই তোর ফোনে আইআরসিটিসি অ্যাপটা আছে?
না, কেন, কি করবি?
একটু দার্জিলিং যেতাম।
দার্জিলিং শীতকালে?
হ্যাঁ।
কি বলিস, পাগল হয়ে গেলি নাকি?
আরে ভাই, আরে দেখ না দেখ না, অয়ন কি সুন্দর একটা দার্জিলিং মোমোর ছবি গ্রুপে পোস্ট করেছে। চল না দার্জিলিং এ যাই, মোমোটা খাই।
তো দার্জিলিং মোমো খেতে দার্জিলিং এ যেতে হবে?
আহ, দার্জিলিং মোমো তো দার্জিলিং এই পাবো ভাই।
না ভাই, দার্জিলিং মোমো অনেক জায়গায় পাওয়া যায় এখন, আশেপাশে অনেক জায়গায়, আর কলকাতায় তো বিভিন্ন স্টলে পাওয়া যায় দার্জিলিং মোমো।
জানি, সেই তো তুই ব মোমোতে নিয়ে যাবি কিংবা ওই খাবারটা এখানে নিয়ে আসবি। খেলাম তো কদিন আগে ওয়ান নাইনটি নাইনের কম্বোটা।
না ভাই, আজকে তোকে ওয়ান নাইনটি নাইনের কম্বো খাওয়াবো না, আজকে তোকে
আজ একটু ডিফারেন্ট কিছু খাওয়া না।
আজকে তোকে অনেক রকমের মোমো খাওয়াবো, ঠিক আছে?
আচ্ছা,
এই সিথির মোড়ের কাছেই সেদিনকে একটা স্টল দেখছিলাম মোমোর, বুঝলি?
কি নাম বলতো দোকানটা?
নামটা একটুখানি বেশ অন্যরকম, Amo Momo.
কিরকম? Amo Momo, বেশ নামটার মধ্যে একটা ছন্দ রয়েছে না?
হ্যাঁ, ওদের অনেক রকম মোমো আছে ওদের ওখানে।
তাহলে চল, বাজাও তালি যখন খালি।
তালি যখন পেট খালি, Amo Momo.
Amo Momo, চল তাহলে Amo Momo চলে এসছে।
Amo Momo থেকে মোমো চলে এসছে। অনেক রকমের মোমো আছে, বুঝলি তো
এই আমি এখানে হোয়াইট চকলেট মোমো দেখতে পাচ্ছি, একটা পালক পনির,
ভাই। আমি না ব্রোকলি চিজ মোমো পেয়েছি,
আরেকটা আমি palak paneer momo পেলাম।
আর তোর এই দার্জিলিং মোমোটা না ভাই
আচ্ছা নিচে আরেকটা কি আছে
দেখতে পেয়েছি আমি।
ভাই? চাটনি এসছে।
চাটনি, হ্যাঁ চাটনি রয়েছে তো, এখানেও রয়েছে একটা।
এটা শোন না, আমার এটা দেখে ধনে পাতার মনে হচ্ছে না, মনে হচ্ছে পুদিনা পাতা। তাও খাওয়ার সময় এটা একবার দেখা যাবে কি আছে।
এই দেখ,
আর এটা তো বোধহয় চিলি সস লাগছে, ওই যে লঙ্কার যে চাটনিটা দেওয়া হয়ে থাকে।
হ্যাঁ এটা একদম একদম।
হুম, চ তাহলে খাওয়া যাক।
দাঁড়া, দর্শকদের আগে লোকেশনটা বলে দিই।
Correct.
Hello everyone, welcome to our YouTube channel Eat and Click. তো আজকে আমাদের কাছে খাবার চলে এসেছে Amo Momo থেকে। তো বিভিন্ন রকমের মোমো টেস্ট করে আজকে আমি তোমাদেরকে বলবো। তো তার আগে তোমরা লোকেশনটা জেনে নাও। লোকেশনটা হচ্ছে একদম ঠিক স্মৃতি সার্কাস ময়দান, ঠিক তার উল্টো দিকেই। অথবা তোমরা যারা ডানলপের দিক থেকে সিটির দিকে আসবে, তো টপিন রোড ক্রস করার পরে যে ঘোষপাড়া রোড পড়ে, তো সেই ঘোষপাড়া রোডে খাদিমস আছে, সেই খাদিমসের ঠিক আগেই, মানে সিথির মোড় খাদিমস যেটা, সেই সিথির মোড় খাদিমসের ঠিক আগেই AMO MOMO stall রয়েছে। আর হুম
আর তোমরা যদি আমো মোমোর খাবারগুলো আমাদের মতো এরকম বাড়িতে বসে খেতে চাও তাহলে Play Store থেকে আমো মোমোর অ্যাপটা তোমরা ইনস্টল করতে পারো এবং সেখান থেকে অর্ডার দিতে পারো। এছাড়াও যদি তোমরা অ্যাপ ইনস্টল করতে নাই চাও তাহলে আমো মোমোর একটা মোবাইল নাম্বার আছে, যে নাম্বারে তোমরা ফোন করলে ওরা তোমাদের বাড়িতে খাবার ডেলিভারি দিয়ে যাবে। ঠিক আছে, নাম্বারটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো তোমরা দেরি করো না, তোমরা অর্ডার দিয়ে খেয়ে নাও আর আমরাও শুরু করি।
আমরা তো লোভ সামলাতে পারছি না, অনেক মোমো। চল খাওয়া যাক।
লাগাও হাত।
আমার কাছে এই চাটনিটা হচ্ছে পুদিনা পাতার চাটনি,
এটা তো একদম রেড চিলি দিয়েছে। বাই the way, কি মোমো তোর কাছে?
আমার কাছে হচ্ছে ব্রোকলি চিজ মোমো।
আমার কাছে এটা palak paneer momo. চ খা।
এই যে মোমো মোমো করছিলি এতক্ষণ ধরে, এই মোমো উৎপত্তি কোথা থেকে, কিভাবে এটা ভারতবর্ষে ছড়িয়েছে, এটা কি জানিস?
দেখ, উৎপত্তি তো জানি তিব্বত থেকে হয়েছে, কিন্তু ভারতবর্ষে কি করে এলো অত শত তো জানি না ভাই।
শোন, এর পেছনে একটা ইতিহাস আছে।
বল।
এই যে তিব্বত, তিব্বতে যে যাযাবর জাতিরা আছে, এরা যখন এই পাহাড়ে যাতায়াত করতো তখন যে র মিটটা এরা ক্যারি করতো, তো সেটাকে বেশি দিন প্রিজার্ভ করে রাখা যেত না, ঠিক আছে?
হ্যাঁ। হুম। হুম।
তাতে কি হতো, মাংসটা নষ্ট হওয়ার একটা ব্যাপার ছিল, ঠিক আছে?
স্বাভাবিক।
তো সেক্ষেত্রে এরা আটা, ময়দা, চাল এসবের এসবের মধ্যে একটা লেচি বানিয়ে, ঠিক আছে, আর এই মাংসটাকে বা র মিটটাকে এটা চপ করে কুচি কুচি করে কেটে এটাকে এরা হাফ বয়েল করে, ঠিক আছে, মানে হাফ সেদ্ধ করে এটাকে স্টাফিং হিসাবে এর মধ্যে পুরো বেশ ডাম্পলিং শেপে এরা নিয়ে যেত এবং পরে প্রিজার্ভ করে রাখতো, ঠিক আছে, পরে এটাকে ওরা বয়েল করে খেত, বুঝলি?
হুম। হুম। আচ্ছা, বুঝলাম। তখনই কি এটা মোমো নামেই বিখ্যাত ছিল নাকি?
এখানে একটা বেশ মজাদার বিষয় আছে।
আচ্ছা।
এই যে তিব্বতে এই ডাম্পলিং শেপ বললাম, এই ডাম্পলিংটাকে তিব্বতী ভাষায় বলা হয় মগমগ,
মগ,
এবার মজার ব্যাপারটা কি বলতো, এই যে মগ মগ জিগুলোকে কেটে দেয়, তাহলেই তো মোমো।
হ্যাঁ মোমো, রাইট রাইট রাইট।
আর আমাদের কাছে আজকে চলে এসছে Amo Momo মোমো।
হুম,
চল খেয়ে নি। বাই the way, তোর যে এই চাটনিটা রয়েছে এটা দিয়ে এটা কেমন যাচ্ছে?
এই রেড চিলির সাথে না মোমোটা অসাধারণ যাচ্ছে। সবার আগে ভালো করে একটু আমরা স্টাফিংসটা দেখে নিই। হুম, দেখ বিষয়টা, এই যে লেচিটা করেছে না, এটার মধ্যে পালকটা দিয়েছে, স্পিনাচ স্টাফ হিসেবে এটাকে ওরা ব্যবহার করছে।
হুম
তার সাথে এই পনির আর আলুর একটা দারুণ কম্বিনেশন এখানে রয়েছে।
হুম বাহ বাহ বাহ,
যখন পুরো জিনিসটা মুখে যাচ্ছে না, দেখ এতদিন তো আমরা যে মোমোগুলো খেয়েছিলাম সেটা সাধারণত ময়দা এবং আটা এগুলো দিয়েই তৈরি হতো।
হ্যাঁ
এই পালাকের ফ্লেভারটা পাচ্ছি শুরুতে, তারপর পাচ্ছি এই পনিরের ফ্লেভারটা।
হ্যাঁ
আমাদের তো পনির সবারই প্রিয়। আর এই Amo Momo ছ পিস palak paneer momo একশো একুশ টাকায় দিয়েছে। যারা ভেজ খায়, স্পেশালি যারা ভেজ খাচ্ছে তাদের কাছে তো এটা একটা দারুণ অপশন। ইনফ্যাক্ট যারা নন ভেজ খায় তারাও নন ভেজের সাথে সাথে ধর সাপোজ আমরা তো আরো দার্জিলিং মোমো খাই, এই খাই ওই খাই, তার সাথে কিন্তু এই পালক পনিরটাও ট্রাই করতে পারে।
ভাই, আমি তো নন ভেজ ভেজ দুটোই খাই ভাই, আমি তো একটা তোর পালক, আমি palak paneer তো ট্রাই করবো, কিন্তু তুই এই যে পুদিনা পাতার চাটনি আছে এটা দিয়ে কিন্তু ট্রাই করতে পারিস।
আমরা তো দুটোই খাই অবভিয়াসলি। একবার দেখি তো দাঁড়া।
আর ব্রোকলি চিজ মোমোটা একটু ট্রাই কর।
হুম হুম হুম, দারুণ হচ্ছে।
এই যে দেখ ব্রোকলি চিজ মোমো, ঠিক আছে, এটা ছ পিস Amo Momo দিচ্ছে মাত্র একশো ছাব্বিশ টাকায়, ঠিক আছে। আর তার সাথে এই যে পুদিনা পাতার চাটনিটা এরা প্রোভাইড করছে, এটা দারুণ একটা কম্বিনেশন। আর ভেতরে স্টাফিংসটা দেখ,
ওয়াও,
এই যে স্টাফিংসটা দেখতে পাচ্ছিস, এই স্টাফিংসে চিজ পেয়েছি আমি, ব্রোকলিও রয়েছে, অ্যান্ড দেখ কুচি কুচি করে রসুনগুলো দেখা যাচ্ছে, বুঝতে পারলি?
হুম, দাঁড়াও তো একটা খেয়ে দেখি তো।
darjeeling momo darjeeling momo করছিলি, ঠিক আছে, তো এই তো আলটিমেটলি দেখতে পাচ্ছি তোর প্লেটে দার্জিলিং চিকেন স্টিম মোমো রয়েছে।
হ্যাঁ, কি করবো বল, অয়ন যদি ওইভাবে লোভ দেখিয়ে দেয় না, লোভ কি আর সামলানো যায় রে বাবা।
সেটাও ঠিক, সেটাও ঠিক।
তোর কি আছে এটা?
আমার তো দেখতেই পাচ্ছিস darjeeling chicken fried momo চলে এসছে।
আর আমার darjeeling chicken steamed momo.
আচ্ছা, আপনাদেরকে প্রাইসটা বলে দিই। darjeeling chicken fried momo হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা and Darjeeling chicken steam momo হচ্ছে মাত্র উননব্বই টাকা। আর এটাতেও ছ পিস করে প্রোভাইড করছে। তো তোমরা ওপরে দেখতেই পাচ্ছ এই যে লেয়ারটা রয়েছে এটা ফ্রাইড, তো চিকেন ফ্রাইড, তো ফ্রাইড হবেই অবশ্যই। এটা আমি টেস্ট করি পুদিনা চাটনিটার সাথে দিয়ে আমি টেস্ট করছি, যেহেতু আমার পুদিনা চাটনিটা খুব অসাধারণ লেগেছে।
আর এই দার্জিলিং স্টিম মোমোটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা চিকেন দেওয়া রয়েছে। চিকেনের এই পুরটা, এটার সাথে আমি যেটা টেস্ট করতে পারলাম, এখানে একটা পেঁয়াজ কুচির গুঁড়ো আছে এবং তার সাথে আলু মাখাটাও দিয়েছে। অসাধারণ খেতে লেগেছে। আমি একটু পুদিনাটা দিয়ে খাচ্ছি।
হ্যাঁ, তোমাদেরকে এবার চিকেন ফ্রাইড চিকেনে মোমোর স্টাফিংসটা দেখিয়ে দিই। তো পুরোটাই পুরটা চিকেন দিয়ে ভর্তি একদম, ঠিক আছে? মানে আমি যেটাই মানে যখনই খাচ্ছি এটা পুরোটাই চিকেন, ঠিক আছে? তো অনেকটা স্টাফিংস রয়েছে, জেনারেলি সব জায়গায় আমরা দেখতে পাই না এতটা সস্তায়, মাত্র পঁচানব্বই টাকায় ছ piece Darjeeling chicken fried momo, Darjeeling momo, ঘরে বসেই দার্জিলিং মোমো খেয়ে নিচ্ছি।
আইআরসিটিসি অ্যাপটা তাহলে লাগলো না বল?
না
Amo Momo সব থেকে বেস্ট জিনিস কি বলতো, এই পুদিনা চাটনিটা।
কি?
তুই এটা যে কোনো মোমোর সাথে ট্রাই করতে পারিস। This is this is I mean Apurba Apurba.
So এবারে আমাদের কাছে চলে এসছে শেজওয়ান চিকেন মোমো অ্যান্ড ওটা হচ্ছে গার্লিক চিকেন মোমো। তো শেজওয়ান চিকেন মোমো প্লেটিংটা তোমরা দেখে নাও, মাত্র ছ পিস দেওয়া আছে, দামও খুব একটা সস্তা নয়, এটার দাম হচ্ছে একশো দশ টাকা আর গার্লিক চিকেন মোমোর দাম হচ্ছে একশো একুশ টাকা। তো এবারে তোমাদেরকে স্টাফিংসটা দেখিয়ে দেবো। স্টাফিংসটা তোমরা দেখতে পাচ্ছ, এটা তোমাদেরকে টেস্ট করে বলতে হবে কি কি আছে।
গার্লিক চিকেন মোমোটা স্টাফিংসটা তোমরা দেখো কতটা চিকেন দেওয়া রয়েছে। এখানে বিষয়টা হয় চিকেন, গার্লিক এবং তার সাথে একটু লঙ্কা, এই তিনটেকে ফ্রাই করে তারপরে মিক্স করা হয়। আর ওপরে যে ফ্রাইড করা রয়েছে এটার মধ্যেও গার্লিক রয়েছে এবং গার্লিক ডাস্ট রয়েছে। টেস্ট করে আমি তোমাদেরকে বলছি এটা কেমন খেতে লাগছে। আমি একটু পুদিনা পাতা দিয়েই খাবো।
এই যে শেজওয়ান চিকেন মোমো তোমাদেরকে দেখালাম, এই স্টাফিং যে চিকেনটা ইউজ করা হয়েছে সেই চিকেনটাকে শেজওয়ান পেপার অ্যান্ড গার্লিক দিয়ে ফ্রাই করা হয়েছে। অ্যান্ড ওপরে যে লেয়ারটা আছে, মানে পুরো মোমোটা ফিল আপ করার পর মোমোটা এরা শেজওয়ান সস দিয়ে ভেজেছে। তো এটা পুদিনা পাতার চাটনির সাথে একটা দারুণ কম্বো।
অসাধারণ,
এই যে আমরা নর্মাল চিকেন মোমোতে কি পাই, চিকেন এবং পেঁয়াজ কুচি, এই গার্লিক চিকেন মোমোটাতেও আমি পেঁয়াজ কুচি দেখতে পাচ্ছি।
বুঝতে পারছিস?
হুম,
অ্যান্ড তোমাদেরকে আরেকটা কথা বলি, যারা একটু স্পাইসি খাবার পছন্দ করো তাদের জন্য এই সেজওয়ান চিকেন মোমোটা বেস্ট। তারা এটা ট্রাই করতে পারো Amo Momo থেকে।
আমাকে একটা ট্রাই করতে দে তাহলে।
আমি একটা গার্লিক নিই।
স্পাইসি, তার সাথে একটা তেল তেলে ব্যাপারও আছে এটাতে। হুম, অসাধারণ।
তবে ভাই তো স্পাইসি খেলাম, এবার একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয় না?
হুম,
তো এবারে আমাদের কাছে যে মোমোটা চলে এসেছে একদম লাস্ট, আমরা বললামই আগে, হোয়াইট চকলেট মোমো। তো এটা আমরা তোমাদেরকে টেস্ট করে বলছি। বেশ মুখটা মিষ্টি মিষ্টি হয়ে গেল, বুঝলি,
একটু মিষ্টি করে বল না ওটা।
মিষ্টি মিষ্টি হয়ে গেল।
আহ, সত্যি মুখটা পুরো মিষ্টি মিষ্টি হয়ে গেল।
ওই ডেজার্ট বলছিলি, ডেজার্ট হিসাবে এটা ডেজার্ট নয় ঠিক, বাট ডেজার্ট হিসেবে যায়, বুঝলি তো।
মানে হুম, এটা দারুণ যায় রে ডেজার্টের সাথে।
ওই যে সেজওয়ান মোমোটা খেলাম, ওই স্পাইসি স্পাইসি ভাবটা কাটানোর জন্য, একটু ঝাল ঝাল ভাবটা কাটানোর জন্য এই মোমোটা একদম পারফেক্ট।
হুম, হোয়াইট চকলেটটা কিন্তু অনেকটা দেওয়া আছে,
তো তোমাদেরকে বলে দিই, স্টাফিংসটা আমি আর দেখালাম না, পুরোটাই হোয়াইট চকলেট দেওয়া আছে, মিষ্টি মিষ্টি খেতে, ফ্রাইড লেয়ারটার সাথে বেশ জাস্ট অসাম যাচ্ছে। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে একশো ছাব্বিশ টাকা, ছ পিস মোমো একশো, হোয়াইট চকলেট মোমো একশো ছাব্বিশ টাকা। কেমন লাগছে এটা?
দারুণ লাগছে। হুম,
তোমাদেরকে বলি, লোকেশনটা যদি তোমরা বুঝতে না পারো ঠিক করে, তো ডেসক্রিপশন বক্স থেকে সেটা ফলো করে নিও। অ্যান্ড ওদের যে কন্ট্যাক্ট নাম্বার সেটাও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। বাকি সমস্ত আপডেট তোমরা eat and click গ্রুপে পেয়ে যাবে, যেটা আমাদের ফেসবুক গ্রুপ, অ্যান্ড সেখানে তোমরা অবশ্যই জয়েন করো। আমাদের ইনস্টাগ্রাম লিঙ্কগুলো দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, ফলো করো আমাদেরকে।
এই যে Amo Momo থেকে আমরা যে মোমো খেলাম, এখানে অতটা সস্তাও নয় মোমো, কিন্তু তোমরা যদি বাড়িতে বসে মোমো ট্রাই করতে চাও আমাদের মতন, তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে তোমরা পেট ভর্তি করে মোমো খেয়ে নিতে পারবে, অ্যান্ড সেটা দুজনের জন্য একদম পারফেক্ট।
আর যারা আমার মতো মিষ্টি লাভার আছো তারা এটা খেও, এটা কিন্তু দারুণ খেতে।
এই যে ভাই, আমরা যে Amo Momo থেকে মোমো খেলাম, জানিস আমাকে Amo মোমোর সন্ধানটা কে দিয়েছে?
হুম, কে দিয়েছিল? অয়ন?
রাজামশাই।
আরে বলিস কি!
রাজামশাইয়ের থেকে আমি প্রথম জানতে পারি। ওই যে পালংপরি মোমোটা খেলি তুই প্রথমে, ওটা হচ্ছে রাজামশাইয়ের ফেভারিট মোমো Amo Momo থেকে।
হুম হুম হুম, তাই নাকি?
অ্যান্ড তোমাদেরকেও বলে রাখি, এই যে palak paneer momo, এটা হচ্ছে Amo মোমোর সিগনেচার মোমো, এবং আরও অনেক রকমের মোমো ওরা বানাচ্ছে, তোমাদের কাছে নিয়ে আসবে। তোমরা যদি ট্রাই করতে চাও অবশ্যই ওখান থেকে ট্রাই করো।